তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো রুমা ডট রাজেন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের ভিডিওটা দেখো। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, রেসিপি বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপির পকোড়া কী কী উপকরণ লাগিয়েছে তো চলো দেখে নিই। প্রথমে লাগবে বাঁধাকপি। বাঁধাকপিটা কুচিয়ে দেখো আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কিন্তু এখানে আমাদের লাগবে বেসন। এক বাটি বেসন নিলাম আড়াইশো গ্রাম, আর এখানে চালের গুঁড়ো নিলাম পঞ্চাশ গ্রাম। নিয়ে নেওয়ার পর কিন্তু ছাঁকনি দিয়ে খুব সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এবার ছেঁকে নেওয়ার পর কিন্তু তারপর আমি দিয়ে দিব। তো আমাদের লাগবে কাঁচা লঙ্কা কুচি। তো এখানে কিন্তু আদা গ্রেট করে রেখেছিলাম, সে আদাটাও দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে দেখো, এখানে দিব আমি এক চামচ মানে স্বাদ মতন লবণ। লবণ দেওয়ার পর কিন্তু এক চামচ দিব আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। তারপর এখানে দিব গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো আর এক চামচ কিন্তু হিং। তো দিয়ে দেওয়ার পর সমস্ত জিনিসগুলোকে এখন খুব সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিব। তো প্রথমে কিন্তু আমি এভাবে সব মশলাপাতি যত আছে সব একসাথে মাখবো। মাখিয়ে নেওয়ার পর তারপর আমি অল্প একটু জল দিয়ে কিন্তু জিনিসটাকে আমি খুব সুন্দর করে মেখে নিব, যেন নরম না হয়, শক্ত শক্তই থাকবে। তো এই যে অল্প একটু জল দিলাম, জলটা দিয়ে কিন্তু এখন হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখো এইভাবে থাকতে লাগবে কিন্তু বাঁধাকপির পকোড়াটা। তো এবার কিন্তু আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে সরষের তেলও দিয়ে দিয়েছি। তো এবার সরষের তেলে কিন্তু এক এক করে আমি ছেড়ে দিব। এই যে দেখো ছেড়ে দেওয়া হয়ে গেছে। আর খুব একটা মানে হাই ফ্লেমে ভাজতে হবে না, আর একবারই লো থাকবে। তো কিন্তু দেখো নিচেটা খুব একবারে খুব সুন্দর একটা কালারও এসে গেছে। তো এখন আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিব বাঁধাকপির পকোড়াগুলা। তো কারা কারা তোমরা অবশ্যই বাড়িতে করেছো রেসিপিটা একবার কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাতে পারো। তো এখন দেখো উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কিন্তু তুলে নিব। সেমভাবে আমি সব কটা এভাবে করেই বাঁধাকপির পকোড়াটা ভেজে নিব। আর তোমরা সন্ধ্যাবেলা কিন্তু চায়ের সাথেও খেতে পারো, এমনি খেতে পারো, খুব সুন্দর কিন্তু লাগে। তো এখন আমি সব কটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে যে বাঁধাকপির পকোড়াটা খুব টেস্টি হয় জানো তো, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো আবারও সেমভাবে আমি কিন্তু ওইভাবে করে দিয়ে দিয়ে একবারই লো ফ্লেমেতে ভেজে নিচ্ছি লাল লাল করে। আমার কোথা থেকে ভিডিওটা দেখিচ্ছ অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে ভুলো না বলতে। আর ভিডিওটা আমাদের কেমন লাগে তো অবশ্যই বলো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা দূরান্ত দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখিচ্ছ অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। তো আমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কোথা থেকে দেখিচ্ছ সেটা বলো। আর এখানে দেখো আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর কিন্তু মাখিয়ে দিলাম একবারই খুব সুন্দর করে। তো আবারও ফিরে আসবো, তো চলো টাটা। তো আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের।